এই বছরে শীত হুট করে আসলো, আবার হুট করে চলে গেল। আর সামনে রোজার মাসও চলে আসছে। আর রোজায় থেকে সারাদিন পরে পিঠাপুলি খাওয়া যাবে না, তাই ভাবলাম আর যে এই কয়দিন রয়েছে একটু পিঠাপুলি খাওয়া যাক। এর জন্য আজকে পিঠাপুলির আয়োজন করা হয়েছে। আর আজকে পুলি পিঠা বানানো হবে, তার জন্য সবকিছু প্রসেসিং করা হচ্ছে। আপনাদের কোন পিঠাটা বেশি ভালো লাগে, ভাপাটা নাকি ভাজাটা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এর জন্য সবকিছু করে নেওয়া হচ্ছে। এই তো আটাটাকে আগে খামির করে নেওয়া হচ্ছে। আর এখানে চালের গুঁড়ি নেওয়া হয়েছে, এখানে কিন্তু আটা বা ময়দা নেওয়া হয়নি। এরপর খামিরটাকে সুন্দর করে মুথে নিতে হবে। আর এই মুথাটা কিন্তু অনেক বেশি কষ্টের, গরম গরম মুথে নিতে হয়। আর এটা আমার ছোট ননদ মুথে নিচ্ছে। আর ও এই কাজগুলো অনেক বেশি ভালো পারে, রুটি পরোটা ভাজা পোড়া এগুলো অনেক বেশি সুন্দর করতে পারে, রান্না বান্না কম বেশি পারলেও। আর আমি রুটি বানাতে একেবারেই পারি না, রুটি পরোটা কোনোটাই। এরপর এগুলোকে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটির মতো অতটা পাতলা হবে না, এটা কতটুকু পাতলা হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
সামনে রমজান মাস আর শীতও চলে যাচ্ছে, তাই ভাবলাম আর কিছুদিন পরে তো রোজা থাকবো, খাওয়া হবে না, তাই একটু খেয়ে নিচ্ছি আর কি। পিঠাপুলি খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, আর এই বছরে তো একেবারেই খেতে পারলাম না। এই তো এরপরে এগুলোকে টিনের গিলাস দিয়ে কেটে নিচ্ছে। আপনাদের যেটা দিয়ে কাটতে মন চাবে আপনারা সেটা দিয়েই কেটে নিতে পারেন। এরপরে এতে এই পরিমাণ পাতলা রেখে এরপর এগুলোকে বানিয়ে নেব।
এরপর ভেতরে নারকেলের পুর দিয়ে মুখটাকে এঁটে নিতে হবে। আর নারকেলের পুর করা কিন্তু কষ্টের নয়। নারকেলের পুর করার জন্য নারকেলটাকে প্রথমে করে নিয়ে নারকেলের ভেতরে চিনি আর একটা এলাচ আর দারচিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু আঠালো ভাব আসলে লাবিয়ে নিলেই হয়ে যায় নারকেলের পুর। এই তো এইভাবে সবগুলোকে করে নিচ্ছি। এগুলোকে অনেকজন অনেক রকম ডিজাইন করে, তো আমি কোনো ডিজাইনই করছি না। এই তো এইভাবে সবগুলো করে নিচ্ছি। এখানে আমি আর আমার শাশুড়ি এগুলোকে বানিয়ে নিয়েছি, আর আমার ছোট ননদ এগুলোকে সব বানিয়ে দিচ্ছে। এরপরে এগুলোকে তো ভাপাতে দিয়ে দিয়েছি। প্রথমে রাইস কুকারে দিয়েছিলাম, কিন্তু রাইস কুকারে দেওয়ার পরে কারেন্ট চলে গিয়েছিল। তো আমরা ভাই বাঙালি, আমরা যদি অন্য কোনো উপায় বের না করে তাহলে কি হয়, এইভাবে একদম গ্যাসের চুলার উপর বসিয়ে দিয়ে বাকিগুলোকে ভাপিয়ে নেব। আর এগুলো ভাপাতে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, দিতেও অনেক বেশি ভালো লাগে। এরপর এগুলাকে 5 থেকে 7 মিনিট মতো সিদ্ধ করে নিলেই ভাপানো হয়ে যাবে। আর এই তো দেখুন ভাপানোর পরে দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর এগুলাকে একে একে সবগুলোকে লাবিয়ে নিব। আমার তো পিঠার মধ্যে পুলি পিঠা সব থেকে বেশি পছন্দ। এরপরে কাঁচা নারকেল আর চিনি দিয়ে মাখানো এটা দিয়ে কয়েকটা ভেজে নেব। এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। এটাকে রস বড়া না কি যেন বলছে, এটা আমি শ্বশুরবাড়িতে প্রথম খেয়েছি। এই তো দুই দিক দিয়ে দুইটা করে দিয়ে এগুলোকে ভেজে নেবো। এই তো এরপরে একে একে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা কমে গিয়েছে, এর জন্য একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এগুলোকে বেশ কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে, আসলে ভাজা পুলির মতোই। আর ভিতরে কাঁচাটা থাকে, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর একে একে গোল লম্বা সব রকম পুলিগুলাই ভেজে নিয়েছি। এরপরে খাওয়ার জন্য একটা প্লেটে তুলে নিয়েছি। ভাপা সিদ্ধ সব রকমটা তুলে নিয়ে আমরা এবার সবাই মিলে একসাথে খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।